মেসেঞ্জারের কল আসা বন্ধ করবেন কিভাবে? আপনারা অনেকে বলেন আপনাদের মেসেঞ্জারে কল করে আপনাকে বিরক্ত করে, কিন্তু এই ভিডিওটি দেখার পরে আপনাকে কেউ মেসেঞ্জারে কল করে আর বিরক্ত করতে পারবে না। আপনারা কিভাবে মেসেঞ্জারে কল বন্ধ করবেন সেই উদাহরণস্বরূপ দেখানোর জন্য আমি দেখতে পাচ্ছেন দুটো মোবাইল স্ক্রিন চালু করে নিয়েছি। আমি এখন এই মোবাইল থেকে এই মোবাইলে কল করব। দেখতে পাচ্ছেন যে কল যায় কিনা উদাহরণস্বরূপ আমি আপনাদের দেখাবো মেসেঞ্জারে কল বন্ধ করার জন্য। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এই কল অপশানে ক্লিক করলাম। এই মেসেঞ্জার থেকে ওই মেসেঞ্জারে কল অপশানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু কল যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনাদের কল আসতেছে। দেখেন আমি এটাই এখন আপনাদের প্রমাণস্বরূপ দেখাবো এখান থেকে কল বন্ধ করে। দেখতে পাচ্ছেন এখন আমি যদি আবারও কল করি এখান থেকে, দেখতে পাচ্ছেন এখানে কলিং হচ্ছে কিন্তু এই মোবাইলে কল যাচ্ছে না। আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এখান থেকে কিন্তু কল যাচ্ছে না। ঠিক এরকমভাবেই আপনারাও কিভাবে আপনাদের মেসেঞ্জারের কল বন্ধ করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের সেই বিষয়টি দেখিয়ে দিব। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে মেসেঞ্জারে কল আসা বন্ধ করবেন। মেসেঞ্জারে কল আসা বন্ধ করার জন্য অবশ্যই আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি থেকে আপডেট করে নিতে হবে। আর মেসেঞ্জার অ্যাপ্লিকেশন আপডেট কিভাবে করতে হয় এটা আপনারা অনেকেই জানেন, সেজন্য আমি আর নতুন করে দেখাচ্ছি না। আপনারা আপনাদের নিজের মতো করে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আপডেট করা হয়ে গেলে আপনারা এখান থেকে আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেস শো হবে। এখন যে আপনাকে কল করে বিরক্ত করতেছে তার নামের উপর আপনারা একবার ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এই নামের উপর ক্লিক করলাম। এখন এই মেসেঞ্জারে এই নামের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন উপর দিকে এখন I button পাবেন। আপনারা এখন এখান থেকে এই আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করলেই এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন অনেকগুলো অপশান পেয়ে যাবেন, কল, ভিডিও, প্রোফাইল। তার ডান পাশে একটা অপশান পাবেন মিউট নামের একটি অপশান। আপনারা এখান থেকে এই মিউট অপশানে ক্লিক করবেন। মিউট অপশানে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা যদি শুধু মেসেজ আসা বন্ধ করতে চান তাহলে আপনারা যে উপরে যে অপশানটি দেখতে পাচ্ছেন এটাতে আপনাকে সিলেক্ট করতে হবে। আর যদি আপনি চান যে কল দিয়ে আপনাকে বিরক্ত করে আপনার কল আসা বন্ধ করবেন, তাহলে আপনারা এই যে মিডিলের যে অপশানটি দেখতে পাচ্ছেন এটা আপনাকে সিলেক্ট করতে হবে। তাহলে কল করে বিরক্ত করতে পারবে না। আর আপনি যদি চান যে কল এবং মেসেজ দুটোই আপনি বন্ধ করবেন, তাহলে আপনাকে অবশ্যই এই 3 নম্বর যে অপশানটি দেখতে পাবেন আপনাকে এই 3 নম্বর অপশানটি সিলেক্ট করতে হবে। তাহলে কেউ কল বা মেসেজ দিয়ে আপনাকে বিরক্ত করতে পারবে না। সেজন্য এখান থেকে আপনারা এই লাস্টের অপশানে টিক মার্ক করবেন। তারপর এখানে যে ওকে বাটন পেয়ে যাবেন, আপনারা ওকে বাটনে ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা নির্দিষ্ট সময় পর্যন্ত এটা বন্ধ করে রাখতে পারবেন। এখানে দেখতে 15 মিনিট, 1 ঘন্টা, 8 ঘন্টা এবং 24 ঘন্টা। আর আপনারা যদি চান যে সব সময়ের জন্য সেটা বন্ধ থাকবে, সেই জন্য আপনাকে এই লাস্টের যে অপশান দেখতে পাবেন আনটিল চেঞ্জ ইট, আপনাদের এই ঘরে চেক মার্ক করতে হবে।
চেক মার্ক করার পরে এখান থেকে আপনারা ওকে বাটন পাবেন, আপনারা এখানে ওকে বাটনে ক্লিক করে দিবেন। আপনারা ওকে বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনাকে আর সে মেসেজ বা কল করতে পারবে না। কিন্তু একটা কথা, এখান থেকে মেসেজ বা কল যদি করে থাকে কিন্তু সেক্ষেত্রে আপনি এখান থেকে শুধু তার কোনো নোটিফিকেশন পাবেন না, আপনাকে সে বিরক্ত করতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন যে মেসেঞ্জারে কল আসা কীভাবে বন্ধ করবেন। তো ভিডিওটি দেখে যদি উপকার এসে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।